বেতাল সাধনা নিয়ে এসেছি, যে বেতাল কিভাবে সাধনা করবেন, যে আপনি বেতাল সাধনা করেছেন ওই রকম কি করেছেন, আমি বেতাল সাধনা করেছি ওই রকম করেছি না, ওই রকম আমি করি নাই না, আমার বেতাল সাধনা নাই, আপনি বেতাল সাধনা করেছেন কিভাবে ওই রকম করেছেন আপনি বুঝে যাবেন। আর যদি করেনও না, আপনার কাছে যদি বিধি থাকে ওইটা বলতেছি, মিলিয়ে দেখবেন ওই রকম বেতাল সাধনা করে কি করে না। যদি আপনি জানেন না, যদি আপনি তন্ত্র লাইনে আসেন, আপনার গুরুকে জিজ্ঞাসা করেন ওই রকম কি বেতাল সাধনা করে, উপরের লেভেলের বেতাল সাধনা আমি বলবো। যদি আপনার যদি ওই তন্ত্র জগতের যদি আপনার যদি জ্ঞান থাকে, আপনি কিন্তু বুঝে যাবেন ওইটা কিন্তু সত্যি না বাউতা। হ্যাঁ, ওইটা কিন্তু অনেক পাওয়ারফুল, উপরের লেভেলের যতটুকু অতটুক কাসরা, অতটুক কাসরা, অতটুক না যাইজি আজকের যেটি বেতাল সাধনা ওইটা আর সাকসেস হবেই হবে 100%। কেননা ওই নাজাইজি যেগুলো থাকে ওইগুলো কখনো বিফল হয় না, ওইগুলো 100-এর 100 কাজ হয়। তো বেতাল সাধনা সাধারণ নয়, যান। তারপর বেতাল কত বড় জিন, কত বড় কি আপনি জানবেনই না, যখন সাধনায় বসবেন তখন জানবেন কি। কতদিনে করতে পারি বেতাল সাধনা? একদিনে বেতাল সাধনা হবে, 7 দিনে হবে, 21 দিনে হবে, 41 দিনে হবে। বেতাল সাধনা 1 ঘন্টায় হয়ে যায়। কিন্তু বেতাল সাধনা যখন করবেন তখন বুঝে যাবেন একটি বলি হয়ে গিয়েছে, একটি বলি দিতেই হবে। তো বলি কাকে দিবে, কিভাবে দেওয়া হয় বলি, তো আসেন একটি একটি করে বলে দেই বেতাল সাধনার নিয়ম। আপনি কি ওই বেতাল সাধনা করতে চান? আমার মনে হয় না সবাই কি ওই বেতাল সাধনা করবে, যে তার মনে থাকবে আমি ওইটা করব। কিন্তু বেতাল যদি সাধনা করে নেন, আপনি সর্বমুহূর্ত আসমান থেকে নিয়ে পাতাল পর্যন্ত কাঁপাইতে পারবেন। যে কাঁপানো যে বলতেছি যে কাঁপিয়ে দেবেন ওই রকম নয়, আর আপনি কি করবেন নিজেই বুঝবেন না, ওই রকম পাওয়ার থাকবে আপনার। কিন্তু আপনার ওই রকম পাওয়ার থাকবে যে আপনি কতটুক পাওয়ার নিয়ে ওইটা কাজ করতে হবে, ওইটা কিন্তু বুঝতে হবে প্রথমে, না হয় আপনিও চলে যাইবে। আপনিও চলে যাওয়ার ওই জায়গায় কিন্তু বিধি আছে যে আপনিও চলে যাওয়ার কথা আছে। যদি আপনার যদি সাধনা যদি আপনার যদি কমপ্লিট পুরোপুরি হয় না, আপনিও থাকবেন না। কি হবেন? থাকবেন না। আমি তো ব্যঙ্গে বলতেছি না, বুঝে যান কি হবে। তো বেতাল সাধনা করার জন্য আর লাগে একটি জিনিস লাগে, একটি হচ্ছে নিমের কাঠ অথবা নিমের ডাল দিয়ে একটি কলম তৈরি করতে হয়। নিমের ডাল দিয়ে একটি কলম তৈরি করে অথবা নিম গাছের ভিতর থেকে একটি মেজ থাকে কালো, ওইটা দিয়ে চুলে আপনি একটি কলম তৈরি করবেন। কলম তৈরি করে কিভাবে করে, ধরে একটি পুতুল অঙ্কন করে, মাটিতে হয় অথবা কাদা মাটি নিয়ে পুতুল তৈরি করে, ওইটা কিন্তু যে হিসাবে তাকে ও তার উপর দিয়ে ওইরকম মানুষের হিসাবে একটি দাগ দিয়ে দেয়। আর যে ধরেন বেতাল সাধনা করবেন, একজনকে বলি দিতেই হবে। যেটা বলতেছি, বারবার বলতেছি, ওইটা উপরের লেভেলের, একজনকে বলি দিতেই হবে, যে কোনো মানুষ একজনকে। কিভাবে? ওই যে পুতুল অঙ্কন করবেন, ওই পুতুলের মুখে একটি যাকে বলি দেবেন, ধরেন আপনার দুশ্মন অথবা যাকে তাকে মেরেও দেন, আপনার সাধনাও হয়ে যাবে, দুইটি হয়ে যায়, একটি জিনিস দিয়ে দুইটি কাজ হয়ে যায়। তো পুতুল একটি অঙ্কন করে তার পুতুলের মুখে ওই মানুষের ছবি যে ফটো জেরক্স করে এনে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনি ওই সাধনায় শ্মশান ঘাটে বসবেন। কিভাবে? ধরেন শ্মশান ঘাটে একটি লাশ পোড়ানো হয়েছে, তার চিতার যে ভস্ম থাকবে, আঙ্গার, ওইগুলো নিয়ে শরীরে মেখে ওই পুতুলের মুখে শরীরে মাখিয়ে দেবেন। মাখিয়ে দেওয়ার পর কি করে, একটি মন্ত্র আছে, মন্ত্র উচ্চারণ করতে থাকে। কাদা মাটির কিন্তু শুকানোর দরকার নাই, ওই পুতুল ওই রকম হইলে চলে। তারপর কি করবেন, তার চুল নখ কিছুই লাগবে না, তার একটি ফটো লাগবে তার মুখে, কিন্তু আপনিও তাকে চিনেন, সে যেন আপনাকে চিনে। তার কাছাকাছির মানুষ হইতে হবে অথবা তার দুশ্মন হইতে হবে, সে যেন পুরোপুরি আপনাকে চিনে। ওই রকম করে যখন আপনি প্রথম দিন আপনার কিছু অনুভব হবে না, পরের দিন যাবে, যেই দিন আপনার কাছে আসবে সেই দিন সফল হয়ে গিয়েছে। যেদিন সে প্রকট হবে সেই দিন ওই মানুষকে যার মুখ লাগানো হয় সেও মরবে, সে ওই বলি হয়ে যাবে। যেদিন আপনার কাছে আসবে, প্রকট হবে যে আপনার সাধনা সে হবে, আপনার বশীভূত হবে, সেই দিন ওই মানুষ বলি হয়ে গিয়েছে, আপনি বলি দেওয়ার দরকার নাই। ওই যে মানুষ আপনি আসবেন পরের দিন সকাল ঘুম থেকে উঠবেন, রাত্রে তো করতে হবে, রাত্রে 11টার পর 12টার মধ্যে, হ্যাঁ, তার ভিতরে 1 ঘন্টা করবেন। যখন বেতাল আপনার ওই রকম মনে হবে মাথার উপর দিয়ে ধোঁয়া ঘুরতেছে, ধোঁয়া, ওই রকম বুঝবেন। তারপর আপনার কাছে প্রকট হবে, যতক্ষণ মন্ত্র উচ্চারণ করবে ততক্ষণ ধোঁয়া ওই জায়গায় ঘুরতে থাকবে, পুতুলে হাওয়া চলবে। তা ওই পুতুল কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করে রাখতে হয়। তারপর ওই শত্রু শেষ, ওই শত্রু শেষ, আপনার সাধনা হয়ে গিয়েছে, ওই মানুষ শেষ। কিন্তু একজন না একজনকে বলি দিতে হয় ওইটা সাধনায় যখন যায় মানুষ। বলবেন কি অন্য কিছু বলি দিলে হবে? ওই রকম হবে না, সে মানুষ বলি একটি নেবেই নেবে। আর নিচের আছে বলি না দিলেও চলে, ওইগুলো অনেক পাওয়ারফুল মন্ত্র, কিন্তু একটি বলি দিতে হয় নিজের যান বাঁচানোর জন্য বলি দিতে হয়। ওইটা কিন্তু অনেক, আমি বলেছিলাম যে অনেক নাজাইজি কাজ, ওইটাই হচ্ছে নাজাইজি কাজ, যে আপনাদের মন যাবে না সাধনার জন্য, কেননা একজনকে বলি দিতে হয়।
তার জন্য ওই বেতাল সাধনা কি করতে চান, একটি মন্ত্র আছে, ওই মন্ত্র দিয়ে, হ্যাঁ, তারপর কি করে, ও ভুলে গিয়েছি, কলম যেটি, ওইটা কিন্তু তার বুকে বসিয়ে দিতে হয়। নিমের কলম তৈরি করে তার পুরোপুরি শরীরে অঙ্কন করবেন, করে তার নাম মায়ের নাম বুকে দিয়ে দিলেন, তারপর কিন্তু বুকে বসিয়ে দেবেন ওইটা নিমের কলম যেটি তৈরি করেছেন ওইটা বসিয়ে দেবেন। তারপর মন্ত্র উচ্চারণ করতে থাকেন, দেখবেন বেতাল 1 ঘন্টা, মন্ত্রের লিমিট নাই, কতটুকু করবেন, 11টা থেকে 12টার মধ্যে দেখবেন বেতাল আপনার কাছে হাজির হয়ে গিয়েছে, সে মরে গিয়েছে। সে আপনি যেই রাখ আপনার শরীরে মেখে নিয়েছেন, ওই রাখ সে ওই জায়গায় জ্বলবে। সে যদি হিন্দু হয় সে ওই জায়গায় জ্বলবে, আর মুসলমান হয় যদি, তো ওইটা কিন্তু রাখ নেওয়ার কারণ হচ্ছে তার মৃত্যুবরণের জন্য। যে ওই যেই জায়গার রাখ নিচ্ছেন, হয় ওই ভূত, সে ভূত হয়ে যদি থাকে অথবা তার আত্মা যে থাকে, ওই আত্মা তাকে গিয়ে মেরে ফেলবে। আর ওই বেতাল যে মারবে ওই রকম বিধিতে নয়, হয় ওই রাখের যে যাকে পুরানো হয়েছে সে মারবে, তার কিন্তু উপরে বসে করবেন রাখ মেখে, সে কিন্তু মেরে দেবে। আর পুতুলকে রাখ যখন মাখাবেন, আপনি তো ওই জায়গায় মন্ত্র উচ্চারণ করতেছেন, আপনার কিছু হবে না। ওই পুতুলের দেখবে তার কিন্তু শরীর বন্ধ নয়, তো পুতুলের মুখে কার ছবি লাগানো, দুশ্মনের ছবি লাগানো, সে শেষ, মরে যাবে। তো ওইগুলো নাজাইজি কাজ, ওইগুলো থেকে বেঁচে থাকবেন, শিক্ষার জন্য বললাম যে ওই রকম হয়। তা আজকের ভিডিওটুকু ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সব কিছু শিখতে পারবেন। আর যদি ভালো লাগে না, আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যেতে পারেন। যদি ভালো লাগে আমার চ্যানেলের সঙ্গে থাকেন, অনেক কিছু শিখাইতে থাকি আমি, আর ভিডিও দিতে থাকি। ভিডিও বন্ধ করলাম।